আসসালামু আলাইকুম। নতুন একটা প্রশ্নপত্র নিয়ে হাজির হলাম ম্যাথ অলিম্পিয়াডের দিনাজপুর আঞ্চলিক গণিত অলিম্পিয়াড দুই হাজার চব্বিশ। আশা করি তোমরা ভিডিওগুলো দেখতেছো রেগুলারলি। এটা দেখতে একটু বোরিং লাগলেও কষ্ট করে দেখবা, কারণ এটা তোমরা যখন পরীক্ষা দিবা তো এই জিনিসগুলো মারাত্মক হেল্প করবে। তা আমি প্রত্যেকটা আঞ্চলিক প্রশ্নেরই সলিউশন দিব, একদম একটা ভিডিওতেই টোটাল সবগুলো অঙ্ক থাকবে। তোমরা এটা দেখবা, এটা তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। Thank you. তো আমরা অঙ্ক শুরু করি। পায়েল ছুটিতে দিনাজপুর বেড়াতে গেল, সেখানে সে দুই সপ্তাহ তিন দিন অবস্থান করে, তাহলে সে মোট কতদিন দিনাজপুরে অবস্থান করে? এখানে অঙ্কটা একটু বেশি সহজ। হ্যাঁ, দুই সপ্তাহ তিন দিন, দুই সপ্তাহ দুই সপ্তাহ দুই সপ্তাহ সমান কয়দিন? দুই গুণন সাত সমান চোদ্দ দিন। মোট অবস্থান করে তাহলে কয়দিন? চোদ্দ প্লাস সতেরো দিন। এটা হলো অ্যান্সার। আমরা নেক্সট আসি। তাহমিদের কাছে দুইশো পঁচানব্বই টাকা আছে, সে তিরিশ টাকা দিয়ে একটি জুস, দশ টাকা দিয়ে একটি বিস্কুটের প্যাকেট কেনে। এক প্যাকেটের চিপসের দাম পনেরো টাকা হলে বাকি টাকা দিয়ে মোট কত রুপি চিপস কিনতে পারে? আচ্ছা, এখানে একটা নর্মাল অঙ্ক, তিরিশ টাকা দিয়ে একটি জুস, দশ টাকা দিয়ে বিস্কুটের প্যাকেট কেনে। এই যে তিরিশ টাকা দিয়ে একটি জুস একটি জুস দশ টাকা দিয়ে একটি বিস্কুটের প্যাকেট কেনে। এক প্যাকেট চিপসের দাম পনেরো টাকা হলে সে বাকি টাকা মোট কত রুপি চিপস কেনে? তাহলে তার মানে এখানে জুস এবং বিস্কুট কিনছে কয় টাকা? জুস এবং বিস্কুট কিনছে থার্টি প্লাস টেন সমান চল্লিশ টাকা। তাহলে বাকি টাকা কয়টা? দুইশো পঁচানব্বই মাইনাস চল্লিশ ইকুয়াল টু দুইশো পঞ্চান্ন। তাহলে দুইশো পঞ্চান্ন টাকা কয়টা চিপস পাওয়া যাবে? দুইশো পঞ্চান্ন ভাগ পনেরো, হুম পনেরো একে পনেরো, একশো পাঁচ, সাত পনেরো পঁচাত্তর, তাহলে সতেরোটি চিপস প্যাকেট।
খুবই কঠিন অঙ্ক, সরি খুবই সহজ অঙ্ক এটা। তোমাকে এক জাদুকর প্রথম দিন কিছু কলম দিল, প্রথম দিন কিছু কলম দিল, এরপর থেকে জাদুকর প্রতিদিন তোমাকে আগের দিন দেওয়া কলম থেকে সংখ্যা দ্বিগুণ সংখ্যক কলম দেয়। তুমি যদি চতুর্থ দিন দেখলে তোমার কাছে মোট ষাটটি কলম আছে, তাহলে প্রথম দিন জাদুকর তোমাকে কতটি কলম দিয়েছিল? এখানে ধরি ধরি প্রথম দিন কলম দিয়েছিল এক্সটি, তাহলে দ্বিতীয় দিন কয়টা দিবে? Two x. তৃতীয় দিন মানে আগের দিনের সাথে দ্বিগুণ, তাহলে তৃতীয় দিন কলম দিবে ফোর এক্স, চতুর্থ দিন কলম দিবে এইট এক্স। এই হলো চার দিনের মোট কলম। তাহলে চার দিনের মোট কলম যোগ করলে কি বের হবে? ষাট ইকুয়াল টু ষাট। এখানে আট চার বারো দুই চোদ্দ পনেরো, তাহলে এক্স ইকুয়াল টু ষাট ভাগ পনেরো ইকুয়াল টু ফোর। তার মানে প্রথম দিন কলম দিয়েছিল কতগুলো কলম দিয়েছিল? ফোর। অ্যান্সার হবে ফোর, এটাই অ্যান্সার। আচ্ছা, এটা একটা মজার অঙ্ক, আমরা দেখি জ্যামিতির অঙ্কগুলো মজার, আসলে জ্যামিতি খুবই সহজ জিনিস। এ বি সমান, এই চিত্রে এ বি সমান ফাইভ, আমরা একটু মার্ক করে নেই তাহলে বুঝতে সুবিধা হবে। ফাইভ, সিডি সমান বারো, এই সিডি সমান বারো, ইডি সমান থ্রি, জিএইচ সমান টু, জিএইচ এইটা হলো টু। তার মানে এখানে আগে আমরা মার্ক করে রাখি, মার্ক করে ফেলি, এইটুকু হলো three. Okay, G H equal to two, H equal to two, এটা হলো টু একক, এবং A B C D E F G H এর ক্ষেত্রফল সত্তর একক। এই মাঝখানে যা এটা দেখতেছো টোটালটার ক্ষেত্রফল হলো সত্তর বর্গ একক। এফ জি বাহুর দৈর্ঘ্য কত? এফ জি এটা দৈর্ঘ্য কত বের করতে বলছে। আচ্ছা, আমরা এখন পার্ট বাই পার্ট যাব। প্রথমে আলাদা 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 ক্ষেত্রফল বের করব, তারপর আমরা যদি এটার ক্ষেত্রফলটা বের করে নিতে পারি, এখান থেকেই আমরা এটা দৈর্ঘ্যটা বের করতে, যেহেতু প্রশ্ন আছে দৈর্ঘ্যটা বের করতে পারবো। আচ্ছা, প্রথমে আমরা এখানে দুইটা চিহ্নিত করি, জি এম এন, আমরা এতে দুইটা চিহ্নিত করলাম। আচ্ছা, এটা কিন্তু সোজা হবে, হ্যাঁ, এটা আসলে একটু বাঁকা হয়েছে, একটু কারেকশন করে দেই। ওকে, তারপর পুরো সোজা হয় নাই, চলবে। এ এইচ এম বি, এটা ক্ষেত্রফল কত হবে? আমরা কি জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ। এখানে প্রস্থ আছে টু আর দৈর্ঘ্য আছে ফাইভ, টেন। এটা ক্ষেত্রফল কত? E E D C N, E D C N, E D C N equal to এই যে বারো গুণন তিন, দৈর্ঘ্য গুণন প্রস্থ থার্টি সিক্স। হুম, এখন আর এইটুক ক্ষেত্রফল কত? G M N F, G M N F, এটা সমান আমরা জানি না, বাট তিনটার যোগফল হলো কত? তিনটা যোগফল মানে এই টোটাল যে ক্ষেত্রফলটা, টোটাল ক্ষেত্রফল হলো সত্তর। তার মানে এই দুটো যদি ছত্রিশ হয়, এটা সমান হবে কত? সত্তর থেকে ছেচল্লিশ বিয়োগ দিলে চব্বিশ, তাহলে এটা সমান চব্বিশ। তাহলে জি এম সমান থ্রি হলে এফ জি সমান কত হবে? এইট। তিন আটা চব্বিশ, তাহলে চব্বিশ ভাগ থ্রি ইকুয়াল টু এইট। এটা হলো অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো, অঙ্কটা সহজ আছে। আচ্ছা, মিথি শিথিল জুস খুব পছন্দ করে, সে তিনটি গ্লাসে আলাদাভাবে আমের জুস, কমলার জুস এবং লিচুর জুস নিয়ে বসেছে। তাহলে একটা হলো আমের জুস, একটা হলো কমলার জুস, একটা হলো লিচুর জুস। সে ছয়শো মিলি আমের জুস, তিনশো মিলি কমলার জুস, দুইশো মিলি লিচুর জুস নিয়ে একটি মিশ্রণ তৈরি করলো। তাহলে আমরা মিশ্রণটা লিখি একটু, হ্যাঁ, তাহলে সুবিধা হবে।
আমের জুস, তারপরে হইলো কমলার জুস। বলেছিলাম না লেখা সুন্দর হবে, দেখছো লেখা কিন্তু আস্তে আস্তে সুন্দর হচ্ছে। লিচু ফান করলাম, লেখা এখনো যথেষ্ট খারাপ। লিচুর জুস কি করছে, ছয়শো, তিনশো ষাট আর হলো দুইশো, এইভাবে একটা মিশ্রণ করছে। এটাকে যদি আমরা একটা শূন্য করে কাটা দেই তাহলে হবে ষাট, ছত্রিশ, বিশ। যদি নয় চার দিয়ে ভাগ দেই তাহলে হবে পনেরো, নাইন, ফাইভ। এখন কি বলছে, এখানে মিশ্রণে আমের জুস, কমলার জুস, লিচুর জুসের অনুপাত যথাক্রমে পনেরো is to nine is to six করতে হলে অতিরিক্ত কত লিচুর জুস যোগ করতে হবে? তার মানে এখানে পাঁচ আছে, এটা ছয় হইতে হবে। তাহলে এই যে আমরা এখানে প্রথম যে জুস নিলাম এটা যদি ছয় করতে যাই তাহলে আমরা চার দিয়ে ভাগ দিয়েছিলাম, এটা হইতে হবে চব্বিশ আর এটা হইতে হবে দুইশো চল্লিশ। সিম্পল, তার মানে চল্লিশ মিলি জুস মেশাতে হবে। এখন প্রশ্ন হলো ম্যাথটা কিভাবে করব? এখানে ম্যাথটা হলো যে ফাইভ অনুপাত হলে জুস সমান দুইশো মিলি, এক অনুপাত এক হলে ফাইভ মিলি, ছয় অনুপাত হলে জুস হবে দুইশো চল্লিশ, অতএব যোগ করতে হবে চল্লিশ মিলি, অতএব যোগ করতে হবে লিচুর জুস আর কি দুইশো চল্লিশ মাইনাস দুইশো ইকুয়াল টু চল্লিশ মিলি। এটা হলো অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। আমরা নেক্সট করব। পঞ্চভুজ হলো পাঁচটি বাহু এবং পাঁচটি কোণ দ্বারা সীমাবদ্ধ একটি জ্যামিতিক আকৃতি। আমরা একটা পঞ্চভুজ আঁকতে পারি কিনা দেখি। এখানে শেপ কি আছে, শেপে শেপে পঞ্চভুজ কি আছে? এক দুই তিন চার, হ্যাঁ পঞ্চভুজ আছে। আচ্ছা ধরে নিলাম একটা। ওকে, আমরা কি জানি পঞ্চভুজে প্রতিটি কোণের মান একশো পঞ্চাশ ডিগ্রি, সরি একশো বিশ ডিগ্রি, একশো বিশ ডিগ্রি পঞ্চভুজের প্রতিটি কোণের মান। এখানে কোণের মান বের করার একটা ফর্মুলা আছে। ফর্মুলাটা হলো থিটা ইকুয়াল টু, থিটা হলো কোণের মান, এখানে এন মাইনাস টু গুণন একশো আশি ডিভাইড বাই এন। এখন পাঁচটা যদি হয় তাহলে থিটার মান কত হবে? পাঁচটা হইলে এখানে পাঁচ, এখানে হবে পাঁচ বিয়োগ দুই তিন, একশো আশি। তাহলে এটা কাটাকাটি গেলে তিন পাঁচ পনেরো, পাঁচ ছয় তিরিশ, একশো আট ডিগ্রি। তার মানে কোণের মান হবে একশো তাহলে একশো আট ডিগ্রি। এটা নট, এটা একশো বিশ ডিগ্রি না, এটা হবে পাঁচটা বাহু থাকলে একশো আট ডিগ্রি হবে। তাহলে পাঁচটা কোণের মান কত হবে? পাঁচশো চল্লিশ ডিগ্রি। টোটাল পাঁচটা কোণ আছে, এক দুই তিন চার পাঁচ। তাহলে পাঁচটি কোণ, একটি পঞ্চভুজের পাঁচটি কোণের মান ক্রমিক পূর্ণ সংখ্যা হলে পঞ্চভুজটির সর্বোচ্চ কোণের মান কত? আচ্ছা, এখানে আমি ধরে নিলাম এটা ইভেন না, বাট পাঁচটা কোণের মান এই এইরকমই হবে, পাঁচশো চল্লিশে হবে, পাঁচশো চল্লিশে হবে। আচ্ছা, এখন পাঁচটা কোণের মান যেহেতু ক্রমিক পূর্ণ সংখ্যা, তার মানে আমার হবে এক্স প্রথম কোণ, এক্স প্লাস ওয়ান দ্বিতীয় কোণ, এক্স প্লাস থ্রি তৃতীয় কোণ, এক্স প্লাস এক দুই তিন চার, এক্স প্লাস ফাইভ হলো পঞ্চম কোণ, দ্বিতীয় এক্স, সরি এখানে ভুল হয়ে গেছে, এখানে দুই হবে, এখানে তিন হবে, এখানে চার হবে, সমান সমান হবে পাঁচশো চল্লিশ। তাহলে এখানে পাঁচটা এক্স থাকবে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা এক্স যোগ এখানে এক আর দুই তিন, তিন তিন ছয়, ছয় চার দশ, দশ থাকবে, সমান পাঁচশো চল্লিশ। তাহলে ফাইভ এক্স সমান পাঁচশো তিরিশ, এক্স সমান সমান একশো ছয় ডিগ্রি। তাহলে সর্বোচ্চ মান একশো ছয় সাত চার যোগ করলে একশো দশ ডিগ্রি। তাহলে সর্বোচ্চ কোণ কোণ একশো দশ ডিগ্রি। এটা হলো অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। তো এই বাহু কোণ নির্ণয়ের এই ফর্মুলাটা অবশ্যই মনে রাখবা, এটা খুবই ইম্পর্টেন্ট বহুভুজের ক্ষেত্রে। ইমনের কাছে পাঁচটি গল্পের বই আছে যাদের গড় সংখ্যা চারশো পঁচাশি। সে আরো দুটি বই কিনলো যাদের পৃষ্ঠা যথাক্রমে তিনশো আশি, পাঁচশো পঁয়ষট্টি। আচ্ছা, পাঁচটি গল্পের বই যাদের গড় গড় পৃষ্ঠা সংখ্যা চারশো পঁচাশি, অলরেডি একটা বই পাঁচটা বই আছে, সে আরো দুটো বই কিনছে যাদের পৃষ্ঠা তিনশো আশি, ছয়শো পঁয়ষট্টি। একদিনে সর্বোচ্চ পঁচিশ পৃষ্ঠা বই পড়তে পারলে সবগুলো বই পড়ে শেষ করতে তার সর্বনিম্ন কত সময় লাগবে? আচ্ছা, আমরা ধরি পাঁচটি পাঁচটি বইয়ের, এটা কিন্তু গড়, এটা কিন্তু সমষ্টি না। পাঁচটি বই সমান সমান চারশো পঁচাশি গুণন ফাইভ ইকুয়াল টু পাঁচ পাঁচ পঁচিশে পাঁচ, পাঁচ হাজার চল্লিশ বিয়াল্লিশে দুই, চার পাঁচ কুড়ি চব্বিশ, চব্বিশশো পঁচিশ। সে আরো দুটো বই কিনলো, আরো দুইটা বই, হ্যাঁ আরো দুইটা, তাহলে কত হবে? তিনশো আশি যোগ ছয়শো পঁয়ষট্টি যোগ চব্বিশশো পঁচিশ, এটা যোগফল হবে। তোমরা অবশ্যই যোগ করে নিবা, তিনশো আশি যোগ ছয়শো পঁয়ষট্টি যোগ চব্বিশ পঁচিশ, তিন হাজার চারশো সত্তর, তিন হাজার চারশো সত্তর। একদিনে যে সবচেয়ে পঁচিশটা সর্বোচ্চ ধরলাম, যেহেতু সর্বনিম্ন সময় বের করতে হবে, তাহলে সর্বনিম্ন তিন হাজার চারশো সত্তর ভাগ পঁচিশ ভাগ পঁচিশ, তাহলে একশো আটত্রিশ হয়, ভাগশেষ হয় বিশ, তার মানে এই দিন আরেকটা একশো উনচল্লিশ, সর্বমোট একশো উনচল্লিশ দিন লাগবে সর্বনিম্ন, সর্বনিম্ন একশো উনচল্লিশ দিন লাগবে। আশা করি বুঝতে পেরেছো। তোমরা সাবস্ক্রাইব করে রাখবা এবং এই ভিডিওগুলা রেগুলার দেখবা, দিলে তোমাদের একটা ভালো প্রস্তুতি হবে। তোমাদের জন্য শুভকামনা। Thank you.